এটা হলো ডিভাইস কসমেটিক সুন্নতে খাতনা, এটা আমরা তিন দিন পরে রিমুভ করি।
হ্যাঁ, যথেষ্ট আধুনিক। আমরা যে পদ্ধতির সঙ্গে সচরাচর পরিচিত ছিলাম যে বাচ্চা কান্নাকাটি করবে, চিল্লাচিল্লি করবে, টোটালি এখানে আর এই ডিভাইস যে লাগায়, ডিভাইসের পদ্ধতি আমার কখনো জানাই ছিল না।
এই যে বাবু খাতনার পরে হাঁটতেছে খুব সুন্দরভাবে।
ওই টেরো পাইনি কোন দিক থেকে ওরা এত সুন্দরভাবে, আসলে এটা আমাদের জন্য একটা ভয়ের অভিজ্ঞতা ছিল আগে, যেটা এখন এই আধুনিক ডিভাইস কসমেটিক সুন্নতে খাতনার মাধ্যমে এই রাইসা হেলথ কেয়ার সেন্টার অনেক সহজ করে দিয়েছে। ধন্যবাদ রাইসা হেলথ কেয়ার সেন্টারকে। নিঃসন্দেহে আমি রিকমেন্ড করবো যে আপনারা রাইসা হেলথ কেয়ার সেন্টারে এসে নির্ভাবনায় আপনার সন্তানের সুন্নতে খাতনা করাতে পারেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে এখানে আমরা একটা কিউট সুন্দর বাবুকে দেখতে পাচ্ছি। বাবা এটা কি খেলেন? এই যে গেম খেলতে খেলতে তার সুন্নতে খাতনাটা হয়ে গেল আধুনিকভাবে। এই পদ্ধতিটা একদম আধুনিক, এতে কোনো সেলাই কোনো ব্যান্ডেজ লাগে না। এই বাবুটা অনেক কিউট, একদম গেম খেলতে খেলতে তার খাতনাটা হয়ে গেল। আর এখানে আমরা তার ডিভাইসটা পরিয়ে দিয়েছি, এই যে ডিভাইসটা এখানে দেখা যাচ্ছে। সুন্নতে খাতনা মাত্র সম্পাদন হয়ে গেছে। এখানে উপস্থিত আছেন বাবুর অভিভাবকরা।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হাসানুর রেজা জিয়া, আমার বাসা সজবর খিলায়। তো আমি ফেসবুকের একটা পোস্টের মাধ্যমে আমাদের সজবর খিলার একজনের সুন্নতে খাতনার ভিডিও দেখে অনুপ্রাণিত হয়েছিলাম এবং একটা ভয় কাজ করছিল যে আমার এই ভাতিজাকে আমি সুন্নতে খাতনা কোথায় করাবো। আমাদের প্ল্যান ছিল ডাক্তারের কাছে করার। তারপরে যখন ভিডিওটা দেখলাম আমার কাছে মনে হলো যে ভালো হবে এখানে। তারপরে এসে আমি ডাক্তার সাহেবের সঙ্গে কথা বললাম, নিজের চোখে একটা সুন্নতে খাতনা দেখলাম। তারপরে যে আজকে আপনারাই দেখতে পাচ্ছেন যে আমি বাবুকে নিয়ে আসছি সম্পূর্ণ ব্যথামুক্ত ভাবে, আহ খেলার ছলে, ওর খেলা নিয়েই ব্যস্ত ছিল মূলত। ওই টেরো পাইনি কোন দিক থেকে ওরা এত সুন্দরভাবে, আসলে এটা আমাদের জন্য একটা ভয়ের অভিজ্ঞতা ছিল আগে, যেটা এখন এই আধুনিক ডিভাইস কসমেটিক সুন্নতে খাতনার মাধ্যমে এই রাইসা হেলথ কেয়ার সেন্টার অনেক সহজ করে দিয়েছে। ধন্যবাদ রাইসা হেলথ কেয়ার সেন্টারকে।
আচ্ছা, একটা বিষয় একটু জানতে চাইবো, অনেক অভিভাবকরা আমাদেরকে প্রশ্ন করেন যে বাবু ফোটানো না থাকলে কোনো অসুবিধা হয় কিনা। তো এই বাবু ফোটানো ছিল না, ওই ক্ষেত্রে তার কোনো অসুবিধা হয়েছে কিনা?
না, আমি পুরোটা প্রসেসের সময় ওর মাথার পাশেই দাঁড়িয়েছিলাম। আমি দেখেছি যে আহ সুদক্ষ হাতে যিনি আহ সুন্নতে খাতনা করিয়েছেন, বাচ্চার ফুটিয়ে নিয়ে ওনার মতো করে উনি করিয়েছেন, বাচ্চা এটা টেরও পায়নি।
আচ্ছা আচ্ছা, এই পদ্ধতিটা আপনার কাছে আধুনিক মনে হয় কিনা?
হ্যাঁ, যথেষ্ট আধুনিক। আমরা যে পদ্ধতির সঙ্গে সচরাচর পরিচিত ছিলাম যে বাচ্চা কান্নাকাটি করবে, চিল্লাচিল্লি করবে, টোটালি এখানে আর এই ডিভাইস যে লাগায়, ডিভাইসের পদ্ধতি আমার কখনো জানাই ছিল না।
মাশাআল্লাহ, যে সমস্ত অভিভাবকরা চিন্তায় আছে তারা কি আমাদের এই সেবাটা নিতে পারে?
নিঃসন্দেহে আমি রিকমেন্ড করবো যে আপনারা রাইসা হেলথ কেয়ার সেন্টারে এসে নির্ভাবনায় আপনার সন্তানের সুন্নতে খাতনা করাতে পারেন।
মাশাআল্লাহ। এই যে আঙ্কেল, যে আপনার খাতনা করলাম, আপনি কি কোনো ব্যথা পেয়েছেন? আপনার কোনো অসুবিধা আছে? আপনি কোথায় পড়েন বাবা, একটু বলেন, মুখে বলেন, আপনি কোথায় পড়েন?
মাদ্রাসায়। আপনার মাদ্রাসার নাম কি?
তানজিমুল মাদ্রাসা।
মাশাআল্লাহ। আসলে বাবু গেমের মধ্যে মত্ত, ও আসলে আমাদের সাথে নাই, ও গেমের মধ্যেই। আহ আমরা যে বাবুর খাতনা করলাম, উনি আপনার?
আমার ছেলে হয়।
আচ্ছা, ও কেমন ছিল বলেন তো?
না, একেবারে ভালো, যেরকম নিয়ে আসছিলাম এরকমই, কোনো সমস্যা হয় নাই ইনশাল্লাহ।
খুশি আছে? বাবুর খাতনা শেষ।
না না,
এক লাইনে
এই যে দেখি বাবা আমার দিকে তাকান। খাতনা শেষ, খাতনার পর বাবু হাঁটতেছে। বাবু একটু পিছান, এটা পিছান। এই যে খাতনার পরে আঙ্কেল হাঁটতেছে, আমরা প্যান্ট পরিয়ে দিয়েছি। আসলে খাতনার পরে একটা লুজ প্যান্টের প্রয়োজন হয়। এই সমস্ত ওরা ওর আব্বু অনেক সচেতন, ওর আঙ্কেল অনেক সচেতন, ওনারা লুজ প্যান্ট পরাই আসলে নিয়ে আসছে। বাবু এই যে আঙ্কেল, আপনার কোনো অসুবিধা আছে? আচ্ছা
বলো, মুখে বলো।
আচ্ছা, এই যে সুন্নতে খাতনার পরে আমরা একটা ডিভাইস পরিয়ে দিয়েছি। বাবা এটা ধরেন একটু।
ধরো তো।
এই যে একটা ডিভাইসের মাধ্যমে তার খাতনাটা হয়ে গেল। এটা হলো ডিভাইস কসমেটিক সুন্নতে খাতনা, এটা আমরা তিন দিন পরে রিমুভ করি।
পিছনে দেখেন।
আঙ্কেল একটু হাঁটেন, হাঁটেন। এই যে বাবু খাতনার পরে হাঁটতেছে খুব সুন্দরভাবে। আঙ্কেল এদিকে, এই যে আঙ্কেল, বাবা।
আরে মোবাইল না,
আচ্ছা আঙ্কেল কোনো অসুবিধা আছে? তাকান এদিকে বাবা, বাবা এদিকে তাকান, কোনো অসুবিধা আছে?
বলো মুখ দিয়ে, হ্যাঁ বলো, না বলো।
একটা সালাম দেন।
আসসালামু আলাইকুম।